আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হাটাস প্রবাসী কল্যাণ, এটা একটা খুবই গরিব মানুষের জন্য একটা ভালো একটা উদ্যোগ নিছে। তারা বিদেশে চাকরি করে, অবশ্য তাদের বেতন থেকে কিছু কিছু রাইখা তারপরে মনে করেন গরিব যারা অসহায় তাদের মধ্যে একটু দান করে। যাই হোক, এই দান যেই নিবেন, যেই করবেন, যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমাদের প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন, যেহেতু আল্লাহ তারা সুস্থ রাখে এবং তারা যাতে এই কাজ যাতে সবসময় আল্লাহ চালায় নিতে পারে। তো এখানে 15,000 টাকা আপনার এই সমাজ কল্যাণ থেকে দেওয়া হইল। এনার ছেলে নাকি এরশাদ না?
নাতি।
এরশাদের নাতি। হ্যাঁ, এই খুবই নাকি অসুস্থ, অনেক টাকা খরচ করছে, আর বাকি টাকা পারতেছে না, বিভিন্ন সংস্থা থেকে দিতেছে। এখন ইনা হাসপাতাল আছে, তবে এখন আমি ওই আলামিন যে আছে ইনার কাছে হ্যান্ড ওভার করতেছি। তারপর আমাদের দক্ষিণ পাড়ার অনেক মেম্বার ইনারও আছে। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। হাটাস আদর্শ প্রবাসী কল্যাণ সংগঠনকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাদের ডাকে সাড়া দিছে এবং তারা অতীতে অনেক যখন একটা মানুষ অসহায়ত্ব পড়েছে, তারা সবার আগে, সবার আগে সামনে এসে দাঁড়িয়েছে এবং মানুষের কল্যাণে কাজ করেছে। তো আমরা সেই সুবাদে যখন একটা শিশু অসুস্থ অবস্থায় আমাদের কাছে আসছে, আসার পর আমরা তাদের সংগঠনকে জানাইছি। জানানোর পরে তারা আমাদের এই জানানোটা রেসপন্স করছে, করার পর তারা আজকে আমার হাতে ওই শিশুটার জন্য 15,000 টাকা দিছে, যেটা অতুলনীয়। এবং এই দানের উসিলায় হয়তো সেই শিশুটা তার যে অবস্থার অবনতি, সেটা থেকে হয়তো পরিত্রাণ পাবে এবং তার একটা রুহের দোয়া হয়তো এই সংগঠনে যারা আছে তারা পাবে। আর আমি বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তাদের এই অনুদানের কারণে কিন্তু যারা গরিব অসহায় আছে তারা কিন্তু এই সেবাগুলো পাচ্ছে। আমি মন থেকে দোয়া করছি এই সংগঠন যেন আরো সামনে এগিয়ে যেতে পারে এবং তারা যেন, হ্যাঁ, গরিব দুঃখীর পাশে আরো এসে দাঁড়াতে পারে, সেই কামনা করি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন গরিব দুঃখীর পাশে সবসময় দাঁড়াতে পারি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।